সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার আমরা চলে এসেছি বগুড়া গাবতলী থানার ডাকুমারা পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা বাইরে আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এটা বাড়ির না ব্যবসা?
ব্যবসা ভাই,
ব্যবসা। প্রতি হাটে আসেন? আচ্ছা, বাজার কেমন যাচ্ছে এখন গরুর?
বাজার আর খুব কম ভাই,
খুব কম। কয়টা নিয়ে আসছেন আজকে? তিনটা। বিক্রি কয়টা হয়েছে?
একটা হয় না।
একটা হয়নি। আচ্ছা, আমদানি কেমন দেখতে পাচ্ছেন গরুর?
আমদানি আরো প্রচুর হবে, কিন্তু গরু আসতে আছে।
কেবল আসা শুরু হয়েছে। আচ্ছা, এটা কি জাতের?
Indian hybrid
Friesian hybrid. মাথাটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে গরুটার, হ্যাঁ, খুবই সুন্দর মাথাটা। তো বয়স কেমন হয়েছে গরুটার?
চোদ্দ মাস বয়স,
চোদ্দ মাস। আচ্ছা, এই গরুটার দাঁত হইতে আর কতদিন সময় লাগতে পারে?
আর মনে করেন যে আরো চোদ্দ মাস।
আরো চোদ্দ মাস সময় লাগবে। নাভি আছে দেখা যাচ্ছে, বিচিও দুইটা আছে, ঠ্যাংটুঙও অনেক মোটা মোটা দেখা যাচ্ছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই দাম চাচ্ছেন। কেউ কি দাম বলেছে গরুটা?
দাম বলছি নব্বই ভাঙে,
নব্বই ভাঙি বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে এই বাচ্চাটা বিক্রি করবেন?
নব্বই পার হলে
নব্বই একটু পার করে হলে বেচা যায়। আচ্ছা, বাজার বাজার একেবারে ডাউন। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এটা বাড়ির না ব্যবসার?
ব্যবসার ভাই
ব্যবসা। আজকে কয়টা নিয়ে আসছেন আপনি?
আছে কোটাসারি ভাই,
গুদা চারেক। বিক্রি কয়টা হয়েছে?
বিক্রি দুটো হয়েছে ভাই।
দুইটা বিক্রি করছেন। আচ্ছা, যেগুলো বিক্রি করছেন ডাল ভাতের পয়সা হয়েছে?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
হয়েছে। আচ্ছা, যাই হোক, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার আছে মোটামুটি খারাপ না ভাই।
মোটামুটি আছে। এটা কি জাতের?
এটা ভাই ফ্রিজের
ফিজিয়ান জাতের। কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
বয়স ভাই এগারো মাস।
এগারো মাস বয়স। নাভি আছে না?
না জি আছে জি দুটো আছে।
বিচি দুইটাই। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে ভাই একশো দশ।
একশো দশ দাম চাচ্ছেন। দাম কি কেউ বলেছে?
হ্যাঁ ভাই নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই বলতেছে।
হ্যাঁ
আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
ও সমান একশো হলে তোমার।
একশো হলে বিক্রি করবেন। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা বিক্রি করলেন না কিনলেন?
বিক্রি করা লাগবে
বিক্রি করবেন। এটা বাড়ির না ব্যবসার?
ব্যবসা।
ব্যবসার। কয়টা নিয়ে আসছেন আজকে?
আটটা,
আটটা। বিক্রি কয়টা হয়েছে?
পাঁচটা, চারটে হচ্ছে
চারটা বিক্রি করছেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
না, খুব একটা
খুব একটা ভালো না। আচ্ছা, এটা কি জাতের? ফিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে এই গরুটার?
নয় মাস। নাভি আছে মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা, বিচি কি দুইটাই আছে? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
চাওয়া নব্বই,
নব্বই দাম চাচ্ছেন। আচ্ছা, কত দাম লাগতেছে গরুটার?
সত্তর পঁচাত্তর
সত্তর পঁচাত্তর বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করা যায়?
আশির অমনি।
আশি একটু পার করে হলে বিক্রি করা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, এ গরু বিক্রি করবেন না কিনলেন?
ভাই এটা আমার,
ওইটা আপনার, এটা কার?
এটা এখন বান্ধে হয়ে গেল,
একজন বাইরে হয়ে গেল। ওইটা কি আপনি কিনলেন না বিক্রি করবেন?
বিক্রি করবো
বিক্রি করবেন। কি জাতের ওইটা?
সাহেব।
সাইয়াল ক্রস ক্রস না? এটা বাড়ির না ব্যবসার? ব্যবসার। প্রতি হাটে কি আসেন? আচ্ছা, কেমন বয়স হয়েছে গরুটার?
এ পাঁচ মাস ইনকেই
পাঁচ মাসের মতো। মাশাআল্লাহ, সুন্দর কম্বল আছে এবং নাভিও সুন্দর, আর ঠ্যাং টুং অনেক মোটা মোটা। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
সবাই একশো পাঁচ,
একশো পাঁচ। এটার ইয়া ভালোর জন্য দামটা বেশি। দুইটাই আছে বিচি।
দুটোই বেশি।
আচ্ছা, চামড়াটা একটু দেখাই দেন, চামড়াটা কেমন? খুবই পাতলা না?
সে পাঁচ সে বড় হবে।
অনেক বড় হবে। আচ্ছা, কেউ কেউ দাম দিছে?
আর দিছে আশি কত,
কেমন দাম বলতিছে? আশি বলতিছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
নব্বই বিরানব্বই হলে
নব্বই বিরানব্বই হলে বিক্রি করবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু বকনাটা, ষাঁড় গরুটা। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, এই গরুটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর গরু। এটা কি জাতের?
এ একই জাতেরই একই।
একই জাতের। মাশাআল্লাহ, খুবই কিন্তু বড় হবে গরুটা। আচ্ছা, কেমন বয়স হতে পারে এটা?
এটা আট মাস হচ্ছে।
আট মাস বয়স হয়েছে। ঠ্যাংটুং এখনো কিন্তু অনেক মোটা এর।
সে
আর নাভিও সুন্দর, কম্বল আছে গলায়। বিচি দুইটাই আছে কি? বিচিও দুইটা আছে। ডাবল বডির একটি বাচ্চা। দাম কেমন চাচ্ছেন এটার?
এ তাহলে একশো চল্লিশ,
একশো চল্লিশ দাম চা মাশাআল্লাহ। কেউ কি দাম বলতেছে এটার?
একশো বলিচ্ছে, একশো পাঁচ বলিচ্ছে,
একশো একশো পাঁচ বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, এটা কত হলে বেচা যায়?
দশ হলে বিক্রি হবে।
দশ হলে বেচা যায়। বাজার কেমন আজকে?
মোটামুটি ভালো, কে খারাপ হলো একটু।
মোটামুটি ভালোই আছে। আচ্ছা, তো ভালো থাকবে না। সর্বক্ষণ কি গরু পাওয়া যায় আপনার কাছে?
হ্যাঁ,
বড় মোবাইল আছে?
মোবাইল বাড়ি ছেড়ে এটা
নাম্বার মনে নাই?
নম্বর মুখস্থ আছে, এটা বাইরে নিয়ে গেল।
নাম্বারটা দিয়ে দেন। আচ্ছা, আচ্ছা, ভালো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আচ্ছা, এটা বাড়ির না ব্যবসার? কেনা গরু। আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটে হয়নি এখনো, কেবল
চারটা। বিক্রি কয়টা হয়েছে? এখনো এখনো একটাও হয়নি। না। এটা কি জাতের? ফিজিয়ান জাতের। বয়স কেমন হয়েছে গরুটার? দশ দশ মাসের মতো বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
পঁয়ষট্টি দাম চাচ্ছেন। কেউ কি দাম বলেছে?
না, এখনো
এখনো কেউ দাম বলেনি। আচ্ছা, টার্গেট কেমন আছে আজকে? কত হলে এই বাচ্চাটা বিক্রি করবেন?
দুই এক হাজার কম, দুই এক হাজার কম
হ্যাঁ, মানে ষাটে দুই এক হাজার কম করে।
উপরেই যাই।
ও মানে বাষট্টি তেষট্টি হলে বিক্রি করবেন। আচ্ছা, নাভি কম্বলটা আমরা একটু দেখাই দিই। কম্বল আছে, বিচি কি দুইটাই আছে? এটা কি এক বিচি? দুইটাই আছে, একটা ছোট, একটা ছোট না? আচ্ছা, তো বাষট্টি তেষট্টি হলে বেচা যায়। বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার ভালোই আছে।
ভালোই আছে। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
এটা এটা বাড়ির না ব্যবসা?
এটা ব্যবসার ভাই, কেনা জিনিস
ব্যবসা, কেনা গরু। কয়টা নিয়ে আসছেন আজকে?
আছে চারটে আনছি,
চারটা আনছেন। বিক্রি কয়টা হয়েছে?
বিক্রি এখন কেবল আসলাম ভাই, পাঁচ মিনিট।
এখনো হয়নি। আচ্ছা, এটা কি জাতের?
এটা ফিজিয়ান,
ফিজিয়ান জাতের। বয়স কেমন হতে পারে এই গরুটার?
সর্বোচ্চ ছয় মাস সাত মাস।
ছয় সাত মাসের মতো বয়স হয়েছে। শিংগুলা সুন্দর আছে এবং কম্বল আছে। নাভিটা একটু দেখাই দিই। বিচিও দুইটা আছে না?
দেখেন উমরা
চামড়াটা একটু দেখাই দেন, পাতলা না কেমন? আচ্ছা, পাতলাই আছে। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাওয়া সত্তর
সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কেউ দাম বলিছে?
বলতেছে,
কেমন দাম বলতেছে?
ষাট,
ষাট বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? কত হলে এটা আজকে বিক্রি করবেন?
মাঝামাঝি হলে হবে
মাঝামাঝি হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
মোটামুটি।
মোটামুটি। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, বাড়ির না ব্যবসার এটা?
ব্যবসার ভাই,
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু তিনটে আনছি,
তিনটা। বিক্রি কি একটা হয়েছে?
এটা হচ্ছে
একটা হয়েছে। বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার কম ভাই,
কম না? এটা কি জাতের ভাই? করস। আচ্ছা, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
তাও মনে করেন যে চোদ্দ মাস হবে,
হ্যাঁ,
এক বছর হয়নি এখন।
এক বছর হয় নাই। নাভি আছে মাশাল্লাহ, ঠ্যাং গুলা অনেক মোটা মোটা, বিচিও তো মনে হচ্ছে দুইটাই আছে এবং কম্বলও আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাওয়া চুয়াত্তর,
সত্তর দাম চাচ্ছেন। কেউ কি দাম বলেছে? কেমন দাম বলতেছে?
বাষট্টি তেষট্টি,
বাষট্টি তেষট্টি বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বিক্রি করবেন?
পাঁচ ছয় হাজার হলে ব্যাস।
মানে পঁয়ষট্টি হলে বেচা যায়। আচ্ছা ভাই, আপনি ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে কিন্তু খুবই উন্নত জাতের খামার উপযোগী যে বাচ্চাগুলো আপনারা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।